পাকিস্তান সুপার লিগ PSL-এ মুস্তাফিজুর রহমানকে দলে নেয় লাহোর কালান্দার্স। এর জন্য ফ্রাঞ্চাইজিটিকে ব্যয় করতে হয়েছে 6 কোটি 44 লাখ পাকিস্তানি রুপি, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 2 কোটি 81 লাখ টাকার বেশি। বাংলাদেশি দলের তারকা পেসার মোস্তাফিজুর রহমানকে ভালোবাসি বলে দলে টেনে নিয়েছেন পাকিস্তান সুপার লিগের দল লাহোর কালান্দার্সের মালিক। দ্য ফিজকে 2 কোটি 81 লাখে দলে নেয়ার পর কালান্দার্সের মালিক সামিন বলেন, আবার মোস্তাফিজকে ড্রেসিং রুমে স্বাগত জানাতে পেরে আমরা আনন্দিত। তার প্রতিভা, অভিজ্ঞতা এবং নিষ্ঠা আমাদের জন্য অমূল্য হবে। আমরা আমাদের শিরোপা রক্ষা করতে এবং শক্তিশালী ছাপ রাখতে চাই। মোস্তাফিজ, আমি তোমাকে ভালোবাসি। পাকিস্তানের লাহোর কালান্দার্স তোমাকে দেখতে মুখিয়ে আছে। কালান্দার্স মালিক আরও বলেন, একবার কালান্দার্স, সবসময় কালান্দার্স। মোস্তাফিজ কেবল একজন খেলোয়াড় নয়, তিনি আমাদের পরিবারের ভাই। তিনি এমন একজন গুরুত্বপূর্ণ অংশ যিনি কখনো আমাদের ছেড়ে যাননি। ipl নিলাম থেকে 9 কোটি 20 লাখ রুপিতে মুস্তাফিজকে দলে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। কিন্তু নানা চাপের মুখে পড়ে ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI নির্দেশে এই পেসারকে বাদ দেয় কলকাতা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে Khela Express এর সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।